শয়তান যে ছাড়া পেয়েছে বোঝাই দাচ্ছ ঈদের দিনে জুয়ার আসর বস মদের আসর তো এই যে খুশি যারা পালন করছে এরা কিসের খুশি পালন করছে এদের সাথে কি রমাদানে কোনো সম্পর্ক আছে এ তারাই দেখা যাবে ঈদের দিন কে কত দামি সুল করতে পারলো পাঞ্জাবি পড়তে পারলো কার বাসায় কত আয়োজন হচ্ছে কার বাসায় মানুষ হবে কে কত বেশি সুরান করতে পারে সেন্সি দিতে পারে পরিবারকে নিয়ে কে কত বেপরদায় ঘুরতে পারে এদেরকেই দেখা যায় রমাদানের ঈদের দিন রমাদানের পরে ঈদের দিন ছেলে মেয়েকে নিয়ে রিক্সা রিক্সায় বেলাল্লা পরের মতো ঘুরবে করবে জিনা করবে যুবকদেরকে দেখা যায় রমাদান মাসিক মাদক সেবন করতে মানে ঈদের দিনও মাদক সেবন করতে এবং ফ্রেন্ড সার্কেলকে নিয়ে এমনভাবে ঘুরতে যে তাদের খোরা দেখে শয়তান বলতে পায় শয়তান বলে হয়তো মনে মনে যে আমাকে আল্লাহ পাক রমাদান মাস কেন সারা বছরও যদি শিকল দিয়ে বেঁধে রাখে কোনো সমস্যা নেই তোমরা তো আছোই শয়তান হয়তো এই কথা বলে আমরা শুনি না আর আল্লাহ রবী আলমিন যে রমাদান মাসে শয়তানকে বন্দি করে রাখেন এটার প্রমাণ হচ্ছে চাঁদরাত এবং দিন রমাদানের পরিবেশ আর চাঁদরাত ঈদের পরিবেশের মধ্যে যে পার্থক্যটা এটাই বলে দেয় হ্যাঁ আসলেই শয়তান বন্দি ছিল দেখবেন এই এই শ্রেণীর মানুষকে যারা রমাদানের হক মোটেও আদায় করে নাই ইভেন তাদের সাথে রমদান মাসের পুরাণের কোন সম্পর্ক ছিল না এরাই দেখবেন ঈদের দিন অথবা ঈদের পরের দুই দিন রাস্তায় রাস্তায় গান বাজাবে প্রচন্ড জোরে শব্দ দূষণ করে কিছু কিছু মানুষ এখন বলতে চেষ্টা করে ওতে সাহস হয় নাকি চেষ্টা করে যে আজানের মধ্য দিয়ে অনেকে শব্দদূষণ হয় এবং আমাদের সাবকন্টিনেন্টের মধ্যেই একটা কান্ট্রির মধ্যে এই কথাটা এসেছিল দেখা যায় যে এই মন্তব্যটা করেছে তারই গান আমাদের যুবসম শুনছে উচ্চ আমাদের দুর্ভাগ্যের নমুনা দেখতে আমরা কত হতভাগা জাতি যে আজান কি ক্রিটিসাইজ করছে তার গান সারাদিন বেঁধেছে আমারই বাড়ির পাশে পরে আমি বাধ্য হয়ে সারারাত তো ঘুম হয়নি রমজান মাসে ঘুম কম হয় স্বাভাবিক সারারাত এই ফুটবল রেডি করতে হয়েছে লেকচার রেডি করতে হয়েছে কবর করেছে আলহামদুলিল্লাহ রাতে কিছু ইবাদত করার তৌফিক হয়েছিল ভাবছিলাম যে একবারে নামাজ সে ঘুমাবো ঘুম আর বলুন তো আমি হেঁটে হেঁটে গিয়েছি গিয়ে বলেছি যে শয়তান তো ছাড়া পেয়েছে শুনেছি আজকে আপনার দোকান থেকে কি শুরুটা হয়েছে তো সে লজ্জা মানে আমি হেঁটে হেঁটে বাজারে গিয়েছি শুধু মিউজিক বন্ধ করতে দরকার হয় আর মিউজিকের মধ্যে দেশাত্মগত মিউজিক ছিল না এগুলো এগুলো অর্থ সাংস্কৃতিক যে ভাষার মিউজিক প্লে হচ্ছিল এগুলো তো তাদের দেশে আমাদের ভাষা মিউজিক প্রিয় হয় কিনা কতটুকু আল্লাহ আমরাই তো ভাষা নিয়ে গর্ব করি আমরাই তো জন্য জীবন দিয়েছি দেখবেন আমাদের প্রজন্মকে এগুলো নিয়ে এদের সাথে রমাদান কীষণ এদেরকে দেখবেন রমাদানের বেশি খুশি খুশিটা ওদেরই আসলে খুশিটা কিসের আমি আপনাকে আজকে বোঝাবো জানে রমাদান ভাষা দেখবেন মেয়েদের বেলাল্লা পড়া যত কসমেটিক্স পাশাচ্ছি বা সবগুলো আজকে মাখা শেষ সোনার পয়দার কিছু বাকি নাই বাসায় সব কালে আর দেহে মেঘে কাপড় নাম কাওয়াজতে একটা কাপড় গায়ে দিয়ে যে কাপড় পরা না পরা বলেছেন একই কথা মিস্তা এমন কি আসিয়া আরিয়া এই শব্দ বলেছেন শেষ জাবান এক শ্রেণী মেয়ে আসবে যারা কাপড় পরে বন্ধ থাকবে তো এইসব কাপড় পরে বান্ধবীদেরকে নিয়ে দেখবেন রিক্সায় গাড়িতে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে বেদাললাপন অশ্লীলতা শয়তান যে ছাড়া পেয়েছে বোঝাই দাস। দেখবেন নন এইদের দিনে জুয়ার আশর বস মদের আসর বস। তো এই যে খুশি যারা পালন করছে এরা কিসের খুশি পালন করছে এদের সাথে কি রমাদানের সম্পর্ক আছে এদের সাথে কি ইসলামের কোন সম্পর্ক আছে তাহলে এরা খুশি পালন করছে কিসের রমাদান চলে যাওয়ার রমাদানদের চলে গেছে শয়তান হাফ ছেড়ে ভালো বাস্তম চলেছে এতদিন শিকলে বাধা ছিলাম আজকে রিলিজ পেয়েছি এই রিলিজের খুশিতে এরা এই শ্রেণীর মানুষকে বিভ্রান্ত করে এদের দ্বারা ঈদের খুশি পালন করা হয় এরা রমাদান যাওয়ার জন্য খুশি কিন্তু যারা আল্লাহ প্রকৃত আশেক এবং যাদের মধ্যে আল্লাহর নূর আছে বা আছে। আছে রমাদানকে প্রপারলি কাজে লাগিয়েছে যারা ওই হাদিসটা বারবার স্মরণ করেছে যে নবী সাল্লাহাম বলেছিলেন রমাদান মাস পেয়ে যারা নিজের গুণাহী মাফ করাতে পারলো না তাদের জন্য ধ্বংস আল্লাপাকে প্রকৃত আসেক যারা আল্লাহর মা আরেফত যারা বুঝতে পেরেছে তারা রমাদান আসার সাথে সাথে খুশি হয়েছে চলে যাওয়ার দিন কান্নাকাটি করেছে যেদিন চাঁদরাত ফলে যে কথাটা আমরা বলি ঈদের আগের রাত এই দিন দেখবেন আল্লাহ প্রকৃত আশজ্ঞা আল্লাহ পাকের মাহবুব বান্দা যারা যাদের কল জীব জীবিত মৃত মৃত অন্তর নয় এদের মতো তারা দেখবেন নীরবে নিবৃত ইবাদত করেছে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করেছে যে রমজান চলে গেল আমি কতটুকু নিজের গোনা মাফ করাতে পারলাম কিনা দুটো এক্সাম্পল দিচ্ছি কোমর এবং হাত্তা বাড়ি আল্লাহ হতে আয়ান তিনি এই সাওয়ানের চাঁদ ওঠার সাথে সাথেই বাচ্চাদের মতো কান্নাকাটি করতেন সাহেবরা জিজ্ঞাসা করতেন যে আপনি তো জান্নাতেন সুস্ত সাহেব আপনি কেন কান্নাকাটি করছেন এইভাবে ওমর বলতেন যে হাদিস্তান যে ব্যক্তি রমাদান মাস পেয়েছে কিন্তু মাস নিজের মাফ না তার জন্য ধ্বংস তিনি বলতেন আমি তো জানি না যে আমার গুণা আল্লাহ মাফ করেছেন কিনা এভাবে কথা বলতেন উমর নদী আল্লাহ মহান ঈদুল ফিতরে আমরা অনেক খুশি উদযাপন করেছি যে খুশিগুলো ছিল এক বিশেষ শ্রেণীর মানুষের জন্য কাদের জন্য ঈদের খুশি ছিল যারা মাহে রমাদানে তিরিশটা সৌম রেখেছে সৌন্দরব হক আদায় করেছিল যারা রমাদান মাসে তাহার পড়েছে পরেছে তারাও পড়েছে দোয়া করেছে জি কি রাজগার করেছে আল্লাহর কাছে ও বিনয় করে কান্নাকাটি করে নিজের গোনাফ মাফ করানোর চেষ্টা করেছে শব্দ মতো দানসা করেছে ইফতার করিয়েছে মানুষকে খাইয়েছে দিয়েছে এক কথায় যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রমাদান মাসকে কাজে লাগিয়ে যারা নিজেদের গুনাগুলো মাফ করতে পেরেছে তাদের জন্য ছিল ঈদের ফসিন কিন্তু বাস্তবতা ভিন্ন বাস্তবতা হচ্ছে এমন ঈদের খুশি পালন করতে দেখা যায় ওই শ্রেণীর মানুষই বেশি যাদের সাথে রমাদানের কোনো সম্পর্ক ছিল না যাদের সাথে না সৌমের সম্পর্ক ছিল না জামাতে নামাজের না তাহাজুদের না তারবির প্রচুর মানুষ রমাদান মাসে শীত পড়েছে রমাদান মাসেই বেদার করেছে হারাম খেয়েছে জুয়া খেলেছে মাহে করেছে মদ খেয়েছে মানুষ হত্যা করেছে মুসলিমদের উপর নির্যাতন চালিয়েছে ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র করেছে রমাদান মাসেই বহু মানুষ মানুষকে প্রতারিত করার জন্য সিন্ডিকেট করেছে মজুদারি করেছে কৃত্রিম সংকট তৈরি করেছে বাজারের মধ্যে দ্রব্যমূল্যের দাম বাড়িয়েছে মাথে কম দিয়েছে কেউ কেউ কোটটায় পড়ে প্রতারণা করেছে এগুলো রমাদান মাসেই করেছেন কিন্তু দেখা যায় এই শ্রেণীর মানুষের ঈদের খুশি বেশি